আসসালামু আলাইকুম, সুস্বাদু সন্ধান চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। একটা মাত্র রান্না হলো যা বাসায় কোনো উপলক্ষ ছাড়াই রান্না হয়, আর সেই রান্নাটা হলো ভুনা খিচুড়ি। তবে আজকে আমি প্রেসার কুকারে একদম ঝরঝরা খিচুড়ি কীভাবে রান্না করতে হয় সেই পদ্ধতিটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এজন্য একটি চুলায় প্যান বসিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি আর কিছু পেঁয়াজ কুচি, দিব আদা ও রসুন বাটা আর কিছু জিরে বাটা। এখন দিয়ে দিব গরম মশলা, দারুচিনি ও সাদা এলাচ আর কিছু লং। এখন এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা। সব মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানো হলে দিয়ে দিব এক কাপের মতো গাজর কুচি আর দিয়ে দিব এক কাপের মতো রান্না করা ছোলা। এখন সবগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো আর দিব হাফ চামচেরও বেশি গরম মশলার গুঁড়ো। সবগুলো এখন ভালোভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে এখন দিব আগে থেকে সে ধুয়ে রাখা চাল ও ডালগুলোকে। এখন সবগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর এই খিচুড়িটা আমি আতপ চাল দিয়ে রান্না করেছি, যে চালটা দিয়ে পোলাও রান্না করা হয়, এটাকে বলা হয় জিরার চাল। এই চালের খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়। এখন আমি চালগুলোকে ও ডালগুলোকে ভালোভাবে ঝরঝরা করে ভেজে নিয়েছি। এখন চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি, সামান্য লবণ আর সামান্য কিছু হলুদ গুঁড়ো আর এক চামচের মতো রান্নার তেল। পানিটাকে এখন আমি ভালোভাবে গরম করে নেব। যখন পানিটার মধ্যে এরকম বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা চাল ও ডালগুলোকে। এখন সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দেব আর এর উপরে ছড়িয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব আর ফুল দমে আমি দুইটা শীষ দিয়ে রেখে দেব। তো দুইটা সিটি দেওয়ার পর চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খিচুড়িটা আমার কত সুন্দর হয়েছে, একদম নরম আর একদমই ঝরঝরে। এই খিচুড়িটা খেতে খুবই মজা লাগবে, বিশেষ করে এরকম শীতের সকালে এই ধোঁয়া ওঠা খিচুড়ি আর সাথে যদি থাকে একটা ডিম ভাজি, খেতে হবে অসম্ভব মজার। এভাবে সহজ নিয়মে আপনারাও ঝটপট রান্না করতে পারেন এই ভুনা খিচুড়ি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।